আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। তো দুপুরে অফ ক্যামেরায় রান্নাবান্না করে নিয়েছি। তো কি কি রান্না করেছি তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে চিংড়ি মাছ ভুনা করেছি, আর এখানে মসুরের ডাল রান্না করেছি, পাতলা ডাল, পালং শাক ভাজি করেছি, এখানে লটকা শুটকি ভুনা করেছি রসুন দিয়ে, আর ভাত। তো তাহলে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু ছিল চিংড়ি মাছ ভুনা, লটকা শুটকি ভুনা, পালং শাক ভাজি, মসুরের ডাল আর হচ্ছে ভাত। তো এটা দিয়ে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব। তো মুদাসসিরের বাবা আজকে আমাদের ঘুরতে নিয়ে যাবে, আমাদের কোথায় নিয়ে যায় আর আমরা কি কি করি সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি পুরোটা ভিডিও আপনারা আমার সাথেই থাকবেন। আর অফ ক্যামেরায় আমরা বের হয়ে গিয়েছি। তো এই তো একটা স্বপ্নপুরী পার্কে এসেছি। এই পার্কটা শহর থেকে অনেক দূরে, গ্রামের কাছাকাছি। তো পার্কটা আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। মূলত মুদাসসিরকে নিয়ে ঘুরতে আসার জন্যই এখানে এসেছি। মুদাসসিরের রাইডে চড়তে অনেক ভালো লাগে, আর এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, এই জন্য এখানে এসেছি। আর এখানে এসে মুদাসসির কিন্তু এই যে এই রাইডটায় উঠেছে, আর মুদাসসিরের বাবা কিন্তু মুদাসসিরের পাশে বসেছে, আর পিছনের একটা ছিটে আমি বসেছি। তো ছেলের সাথে রাইডে উঠতে কিন্তু ভালোই লাগছে। যেহেতু শীতের দিন আর বেলাও ছোট, তাই কিন্তু আমরা একটু তাড়াতাড়ি এসেছি। আর এই তো মুদাসসির প্রথমেই কিন্তু এই রাইডটাই উঠেছে। তো এটা ট্রেনের মতো, তো রাইডটা ভালোই লাগলো। তো আমরা একটু তাড়াতাড়ি এসেছি, মূলত সন্ধ্যার দিকে, একদম সন্ধ্যার দিকে কিন্তু মানুষ এখানে আসে। আমরা যেহেতু একটু আগে আগে এসেছি, আগে আগে আবার বাসায় চলে যাব, এই জন্য মানুষ কিন্তু খুব একটা বেশি নেই এখানে, মানুষ একটু কমই ছিল। তবে মুদাসসির কিন্তু অনেক খুশি হয়েছে রাইডগুলোতে উঠে। তো এই রাইডটা কিন্তু অনেকক্ষণ ঘুরেছে। এই তো। আর বাচ্চাদের কিন্তু মাঝে মাঝে এভাবে ঘুরতে নিয়ে আসলে ওরা ভীষণ খুশি হয়। আর মুদাসসিরের কথা কি বলবো, সে একজন ঘোরার পাগল। যারা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা তারা তো জানেনই, মুদাসসিরকে নিয়ে কিন্তু প্রায় প্রায় ঘুরতে বের হয়ে যাই।
আগেরকার বাচ্চাদের কিন্তু বাবা মায়ের এত সময় দিতে হতো না, তারা মাঠে খেলতো বা পাড়া প্রতিবেশীদের সাথেও খেলাধুলা করতো। কিন্তু আমরা যেহেতু ঢাকা শহরে থাকি আর এখানে ফ্ল্যাট বাসার ভিতরে কিন্তু বাচ্চারা একজনের বাচ্চা আরেকজনের বাসায় যাওয়া খুব একটা রিস্কের মনে হয়। আর কি বলবো বলেন, দেশের অবস্থা তো খুব একটা ভালো না, কার মনে কি আছে আমরা কিন্তু তা কেউই জানি না। আর এদিকে মুদাসসির কিন্তু এই মৌমাছি রাইডটায় উঠবে, মৌমাছি না পিঁপড়া, তো এই রাইডটায় সে উঠবে। যে চালায় তো সেই লোকটা এখানে আসছে, তো বলছে এখন নাকি রাইডটা ছাড়বে। তো এই জন্য মুদাসসির আর মুদাসসির বাবা অপেক্ষা করছে, আর আমি একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, ঘোরাফেরা করলে কিন্তু মন মানসিকতা ভালো হয়, আর ঘোরাফেরা করলে বাচ্চাদের মেধার কিন্তু বিকাশ ঘটে। তারা বিভিন্ন জিনিস দেখে আর বিভিন্ন জিনিস থেকে কিন্তু বিভিন্ন কিছু শেখে। তো লোকটা যেহেতু রাইডের যে মেশিনটা, তো ওইটা ছাড়ার জন্য গিয়েছে। আর এখানে মুদাসসির আর মুদাসসিরের বাবা প্রথম যেই মৌমাছিটা সেখানে উঠেছে। আর আমি দুইটা মৌমাছির পর 3 নাম্বার যে তাকটা, তো সেখানে আমি উঠেছি। তো বেশ কিন্তু ভালোই লাগছিল ছেলের সাথে ঘুরতে। তো লোকটা কিন্তু এখন এটা চালু দিবে। এই তো আমরা যেহেতু আগে আগে চলে এসেছি আর ঘোরাফেরা করে কিন্তু আমরা আগে আগে বাসায় চলে যাব, কারণ অনেক ঠান্ডা পড়ে এখন। ঢাকা শহর বলতে ঠান্ডা যে নেই তা কিন্তু না, অনেক ঠান্ডা। শুধু আমরা ফ্ল্যাট বাসায় জানালা বা দরজা আটকিয়ে রাখি, এর জন্য ঠান্ডাটা কম। তবে বাহিরে অনেক ঠান্ডা। যাওয়ার সময় যেহেতু আমরা সিএনজি করে যাব, তখন কিন্তু অনেক ঠান্ডা লাগবে। আর মুদাসসিরের জন্য কিন্তু শীতের পোশাক নিয়ে এসেছি, যাতে যাওয়ার সময় সে শীতের পোশাকটা পরে সিএনজিতে উঠতে পারে। এদিকে রাইডটা কিন্তু ছেড়ে দিয়েছে, তো আমরা এখন এই মৌমাছি রাইডটা ঘুরছি। তো মৌমাছি রাইডটা আর ওইদিকে প্রথম যেটা ড্রাগন একটা রাইড আছে, তো সেটাই উঠেছি। দুইটাই কিন্তু সেম, মানে ট্রেনের মতো। যাই হোক, এই রাইডগুলো কিন্তু মুদাসসির সর্বপ্রথম চড়েছে ঢাকা আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা হয়েছে সেই মেলায়। এরপর থেকে সে এই রাইডগুলো ওঠার জন্য খুবই অপেক্ষায় থাকে, কখন তার বাবা তাকে ঘুরতে নিয়ে যাবে আর কখন সে রাইডে উঠবে। যাই হোক, এখনকার সব বাচ্চারাই কিন্তু এরকম, তারা খেলাধুলা করলে আর পার্কে ঘোরাফেরা করলে তাদের খুব ভালো লাগে। আর মুদাসসিরও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই তো এই মৌমাছি রাইডটাও কিন্তু অনেকক্ষণ ঘুরেছে। কয়টা চক্কর দিয়েছে আমি ঠিক জানি না, আমার মনে নেই, তবে অনেকক্ষণই ঘুরেছে। তো মুদাসসির কিন্তু একটুও ভয় পায় না, এগুলোতে খুব ভালো চড়ে। তো আজকে যেহেতু মুদাসসির বাবা ঘুরতে নিয়ে এসেছিলো, এজন্য কিন্তু ঝটপট করে রান্নাবান্না করে চলে এসেছি, কারণ শীতের দিন তাড়াতাড়ি করে আবার বাসায়ও যেতে হবে।
আর ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর এই তো মুদাসসিরের বাবা কিন্তু এই রাইডটায় চড়ছে। তো মুদাসসিরের বাবা কিন্তু সবসময় রাইডে ওঠে না, তো ছেলের বায়নায় কিন্তু আজকে ছেলের সাথে উঠেছে। মৌমাছির রাইডটা যতক্ষণ চড়ছে ঠিক ততক্ষণ কিন্তু আমি ভিডিওটা করেছি, যেহেতু আমি মুদাসসিরের বাবার পিছনেই বসেছিলাম। আর এই তো ঘোরা শেষ, এখন কিন্তু এটা থেমে গিয়েছে। তো এখন আমরা নেমে যাব। এদিকে মুদাসসির কিন্তু অন্য রাইডের দিকে তাকিয়ে আছে, তার নাকি আরও রাইডে উঠতে হবে। আর যেহেতু ছেলে চাইছে আর ছেলের বাবা সেটা পূরণ করবে না তা কিন্তু হতেই পারে না। এই পার্কটা আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্রামের ভিতর তো, আর গ্রাম মানে অনেক সৌন্দর্য, গ্রাম মানে খুব ভালো লাগার একটা জায়গা, গ্রাম মানে অসাধারণ একটা স্পেস। আর গ্রামের মাঝখানে যেহেতু এই পার্কটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর খুবই নিরিবিলি, এই জন্য ভালো লেগেছে। মানুষজন তখনই এসেছে যখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম, তখনই আবার দেখলাম যে মানুষজন চলে আসছে। তো এই পার্কটা ঘুরে কিন্তু আমরা অন্য আরেকটাও পার্ক যাব, তো আপনারা কিন্তু আমার ভিডিওর সাথেই থাকবেন। যেহেতু আমরা এই রাইডটা চড়ে গিয়েছি, তো এই রাইডটা এখন যেহেতু থেমে গেছে, তাই যে এটা দেখাশোনা করে সে আবার এটা ঢেকে রাখলো, যেহেতু লোকজন এখনও আসেনি। আর এই তো মুদাসসির কিন্তু এই যে একটা খেলনা, এখানে যে মানে লাফিয়ে খেলে, তো মুদাসসির কিন্তু সেটা বুঝছিল না, তাই সে একটু ভয় ভয় পাচ্ছিল। তাই তার বাবা তাকে এখানে যে ঘোড়ার যে রাইড আছে সেখানে নিয়ে আসলো। তো বাচ্চাদের এই ঘোড়ার রাইডগুলোতে শুধু বাচ্চারাই উঠতে পারে, তো বড় মানুষ যেহেতু উঠতে পারে না, তাই মুদাসসির একটু ভয়ও পাচ্ছিল। আর এদিকে মজার বিষয় হচ্ছে, তো কয়েকটা ঘূর্ণা দেওয়ার পর মুদাসসির কিন্তু ভয় পাচ্ছিল আর কান্না করতে শুরু করে দিয়েছিল। যে রাইড চালায় তো তাকে কিন্তু রাইডটা বন্ধ করার জন্য মুদাসসিরের বাবা বলছিল, তো সাথে সাথে কিন্তু রাইডটা বন্ধ করে দিয়েছে। এরপর মুদাসসির নেমে গিয়েছে। তো কয়েকবার কিন্তু সে ঘুরেছে, এরপর কান্না করেছে, যেটা আমি ভিডিও করিনি। মুদাসসির চেয়েছিল যে তার সাথে আমি কিংবা তার বাবা দুইজনের কেউ একজন বসি, কিন্তু এই ঘোড়াগুলো খুব ছোট ছোট ছিল আর এখানে শুধু বাচ্চারাই উঠতে পারে, তার সাথে তার বাবা মায়েরা কেউই উঠতে পারে না। এই জন্য মুদাসসির ভাবলেও আমরা কিন্তু উঠতে পারিনি। তো এরপর মুদাসসির এই রাইডটা থেকে নেমে গিয়েছে।
তো এখানে এই পার্কটার মধ্যে এখানে একটা আজব জিনিস দেখলাম। আজব জিনিস বলতে এই তো দেখেন, এই গাছের মধ্যে কিন্তু কমলা ধরেছে, লাগছে কিন্তু সত্যি সত্যি কমলা ধরেছে। আসলে এগুলি কমলা না, এগুলি আর্টিফিশিয়াল ফল। পার্কটা থেকে কিন্তু আমরা অন্য একটা পার্কে চলে এসেছি। তো এই পার্কের এই যে খেলনাটা দেখছেন, ছোটোবেলা যখন স্কুলে পড়াশোনা করতাম তখনই কিন্তু এই খেলনাতে বন্ধুরা একসাথে কিন্তু অনেক মজা করে খেলতাম। তো আজকে উঠে কিন্তু সে ছোটোবেলার ফিলটা পাচ্ছি। আমার মতো কারা কারা এই খেলনাগুলোতে খেলা করেছেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপুরা ভাইয়ারা। আর এদিকে মুদাসির কিন্তু কখনো এই পাশে কখনো ওই পাশে বসছে, আর মুদাসিরের বাবা আর আমি কিন্তু আরেকটায় বসেছি। খুবই ভালো লাগছে। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।